প্রাণ সখী রে, ওই শোন কদম্ব তলে বংশী বাজায় কে? প্রাণ সখী রে, ওই শোন কদম্ব তলে বংশী বাজায় কে? বংশী বাজায় কে সখী, বংশী বাজায় কে? বংশী বাজায় কে সখী, বংশী বাজায় কে? আমার মাথার বেনি বদল দেব, আমার মাথার বেনি বদল দেব, তারে আয়না দে। প্রাণ সখী রে, ওই শোন কদম্ব তলে বংশী বাজায় কে? প্রাণ সখী রে, ওই শোন কদম্ব তলে বংশী বাজায় কে? আমার মাথার বেনি বদল দেব, তারে আয়না দে। আমার মাথার বেনি বদল দেব।